ঐতিহাসিক ওয়াকফ বিল সংশোধন পাস নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ এটি কার্যকরী হলো। এখন প্রশ্ন হলো, ওয়াকফ বিল কি, সেই সম্পর্কে একটা বিস্তারিত আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ওয়াকফ শব্দটি আক্ষরিক অর্থে বন্দিত্ব এবং নিষিদ্ধকরণ বা কোনো জিনিসকে থামানো বা স্থির করা। ইমাম আবু হানিফার মতে ওয়াকাফের বৈধ অর্থ ওয়াকাফের মালিকাধীন একটি নির্দিষ্ট জিনিস এবং তার সম্পদকে দারিদ্রতা বা অন্যান্য ভালো বস্তুর দাতব্যতায় নিবেদিত করা। ওয়াকাফ বলতে ইসলামী আইনের অধীনে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে নিবেদিত সম্পত্তি বোঝায়। এরপর আসছি উৎপত্তি। ভারতে ওয়াকাফের ইতিহাস দিল্লির সুলতানের প্রাথমিক যুগ থেকে শুরু হয়, যখন সুলতান মইজুদ্দিন শাম ঘোর দুটি গ্রাম মুলতানের জামে মসজিদের জন্য উৎসর্গ করেছিলেন এবং তাদের প্রশাসন সাইথুল ইসলামের উপর অর্পণ করেছিলেন। এরপর আসছে বিবর্তন। পরবর্তীকালে ইসলামী রাজবংশের সমৃদ্ধির সাথে সাথে ভারতের ওয়াকফ সম্পত্তির সংখ্যা বাড়তে থাকে। উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ রাজত্বকালে লন্ডনের প্রিভি কাউন্সিলে পৌঁছানোর একটি ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধের পর ভারতে ওয়াকফ বিলুপ্তির আহ্বান জানিয়ে একটি আন্দোলন হয়।
মামলার শুনানিকারী চার ব্রিটিশ বিচারক ওয়াকফকে সবচেয়ে খারাপ এবং সবচেয়ে ক্ষতিকারক ধরনের একটি চিরস্থায়ী ব্যবস্থা হিসাবে নিন্দা করেছে এবং এটিকে অবৈধ বলে ঘোষণা করেছে। তবে ভারতে এই সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং উনিশশো তেরো সালে মুসলিম ওয়াকফ বৈধকরণ আইন ওয়াকফ প্রতিষ্ঠানকে সংরক্ষণ করে। তারপর থেকে ওয়াকফ বিলুপ্তি করার আর কোনো প্রচেষ্টা করা হয়নি। পরিমাণ। ওয়াকফ বোর্ডগুলি ভারত জুড়ে নাইন পয়েন্ট ফোর লক্ষ একক জমির এইট পয়েন্ট সেভেন লক্ষ সম্পত্তি নিয়ন্ত্রণ করত, যার আনুমানিক মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা। এর ফলে তারা সশস্ত্র বাহিনী এবং ভারতীয় রেলওয়ের পরে ভারতের তৃতীয় বৃহত্তম জমির মালিক হয়ে ওঠে। আইনটি সবশেষে উনিশশো তেরো সালে সংশোধিত হয়েছিল। এবার বিভিন্ন ওয়াকফ আইন। ওয়াকফ আইন উনিশশো চুয়ান্ন। উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ আইন পাশ হলে ওয়াকফের কেন্দ্রীকরণের পথ তৈরি হয়। উনিশশো চুয়ান্ন সালের এই ওয়াকফ আইনের অধীনে ভারত সরকার উনিশশো চৌষট্টি সালে একটি আইন সমস্ত সংস্থা Central Waqf Council of India প্রতিষ্ঠা করে। এই কেন্দ্রীয় সংস্থাটি উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ আইনের ধারা নয়ের একে বিধান অনুসারে প্রতিষ্ঠিত বিভিন্ন রাজ্য ওয়াকফ বোর্ডের অধীনে কাজ তদারকি করে। এবার আসছি ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই। উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইন মুসলমানদের জন্য আরও বেশি অনুকূল করা হয়েছিল, যার একটিকে একটি প্রধান আইনে পরিণত করেছিল। ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই ভারতে ওয়াকফ সম্পত্তি ব্র্যাকেটে ধর্মীয় দান প্রদান পরিচালনার জন্য প্রণীত হয়েছিল। এই ওয়াকফ কাউন্সিল রাজ্য ওয়াকফ বোর্ড এবং প্রধান নির্বাহী কর্মকর্তার ক্ষমতা এবং কার্যাবলী এবং মুতাওয়াল্লির কর্তব্যগুলির বিধান করে। তিন নম্বর পয়েন্ট, দু হাজার তেরো সালে সংশোধনী ওয়াকফ ব্যবস্থাকে আরও দক্ষ, আরও স্বচ্ছ করার জন্য উনিশশো তেরো সালে আইনের কিছু বিধান সংশোধন করা হয়েছিল। তবে আইনটি বাস্তবায়নের সময় মনে করা হয়েছিল যে ওয়াকফ প্রশাসনের উন্নতিতে আইনটি কার্যকর প্রমাণিত হয়নি। ওয়াকফ রহিতকরণ বিল দু হাজার বাইশ সালে ওয়াকফ এবং অনুরূপ উদ্দেশ্যে প্রতিষ্ঠিত অন্যান্য স্বীকৃত ধর্মীয় সত্তার মতো সংস্থাগুলি আরও ন্যায়সঙ্গত ব্যবস্থা এবং আচরণ অর্জনের উদ্দেশ্যে সংশোধিত পূর্বোক্ত ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই আটই ডিসেম্বর দু হাজার তেইশে রাজ্যসভায় পেশ হয়েছিল। এবার আসছি যৌথ সংশোধনী কমিটি ওয়াকফ বিল দু হাজার চব্বিশে চোদ্দটি সুসংনির্দিষ্ট সংশোধনী গ্রহণ করেছে। কি কি দেখো, সম্পত্তির শ্রেণী বিভাগ বিভাগের জন্য কর্তৃপক্ষ। রাজ্য সরকার এখানে একটি কর্তৃপক্ষ নিয়োগ করবে যা নির্ধারণ করবে যে কোনো সম্পত্তি ওয়াকফ হিসাবে শ্রেণীবদ্ধ করা হবে কিনা, যা জেলা কালেক্টরের পূর্ববর্তী ভূমিকা প্রতিস্থাপন করবে। ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের সদস্য সংখ্যা তিনজনে বৃদ্ধি পাবে, যাতে কমপক্ষে দুজন অমুসলমান সদস্য অন্তর্ভুক্ত থাকবেন। তিন নম্বর, ব্যবহারকারীর দ্বারা ওয়াকফ ধারা অপসারণ। বিলটির ব্যবহারকারীর অনুশীলনের ভিত্তিতে সম্পত্তিগুলিকে ওয়াকফ হিসাবে শ্রেণীবদ্ধ করার অনুমতি দেওয়ার বিধানটি বাতিল করে। ওয়াকফ ট্রাইব্যুনালের সদস্যপদ। ওয়াকফ ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা দুই থেকে তিনজনের বৃদ্ধি করা হয়েছে। অপ্রত্যাবর্তনমূলক প্রয়োগ। আইনটি পূর্ববর্তীভাবে প্রযোজ্য হবে না যতক্ষণ না সম্পত্তি ইতিমধ্যে নিবদ্ধিত থাকে।
দানের মানদণ্ড। জমি দান করতে ইচ্ছুক ব্যক্তিদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করেছেন। সাত, পদাধিকার বলের সদস্যদের বিষয়ে স্পষ্টতা। এই সংশোধনীতে ওয়াকফ বোর্ডের পদাধিকার বলের সদস্যদের ভূমিকার দায়িত্ব স্পষ্ট করা হয়েছে। সম্পত্তির নিবন্ধনের প্রয়োজনীয়তা একটা নির্দিষ্ট করে যে ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেতে সম্পত্তিগুলি অবশ্যই নিবন্ধিত হতে হবে। নয়, বর্ধিত অংশীদারদের পরামর্শ। সংশোধনীতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অংশীদারীদের সাথে ব্যাপক পরামর্শের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। বিরোধীদের নিষ্পত্তি পক্ষে এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তির জন্য একটি স্পষ্ট প্রতিক্রিয়া প্রতিষ্ঠা করে। এগারো, বর্ধিত প্রতিবেদনের প্রয়োজনীয়তা। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য ওয়াকফ বোর্ডগুলি বর্ধিত প্রতিবেদনের বাধ্যবাধকতা থাকবেই। বারো, সুবিন্যস্ত শাসন পদ্ধতি। বিলটির লক্ষ্য হল ওয়াকফ বোর্ডের মধ্যে সুবিন্যস্ত শাসন পদ্ধতিকে আরও দক্ষতার সাথে পরিচালন করা। এবার আসছি দশ ঘন্টার বেশি ডিবেটের পর রাত দুটোয় লোকসভায় পাশ হল ওয়াকফ বিল। প্রথমত ওয়ান বাই সিক্স ঘড়ির কাঁটায় তখন পার করেছে মধ্যরাত। ততক্ষণে লোকসভায় দশ ঘন্টারও বেশি সময় ধরে চলেছে ডিবেট। খাতায় কলমে ক্যালেন্ডারে অনুযায়ী তারিখ তখন তেসরা এপ্রিল বৃহস্পতিবার। আর সেই বৃহস্পতিবার রাত দুটোয় লোকসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এই বিল পাশের আগে লোকসভায় এক তুমুল ডিবেট দেখা যায়। লোকসভায় এই বিল পাশের পর আজ রাজ্যসভায় এই বিলটি নিয়ে আলোচনা হবে। দ্বিতীয়ত, দুই বাই সিক্স ওয়াকফ সংশোধনী বিল পাশের ক্ষেত্রে লোকসভার পক্ষে ভোট পড়েছে দুশো অষ্টআশিটি আর বিপক্ষে পড়েছে দুশো বত্রিশটি ভোট। মধ্যরাত পার করে চলা এই দীর্ঘ ডিবেটের কার্যত শাসক পক্ষের ভোটের কাটে কি টক্কর দিয়ে বিরোধীরা। এর আগে লোকসভায় কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ওয়াকফ বিল দু হাজার পঁচিশ বিলটি পেশ করেন। শুরু হয় ডিবেট। বিল পেশের পর তৃণমূলের সৌগত রায় দাবি করেন, বিরোধী সংসদের দেওয়ার নোট উপেক্ষিত হয়েছে বিলে। পাল্টা রিজু রিজিজু দাবি করেন, যখন ইতিবাচক সংস্কার আনা হচ্ছে তখন কেন প্রশ্ন তোলা হচ্ছে।
তৃতীয়ত, তিন by six three by six একটা সময় ওয়াকফ বিলের কপি ছিঁড়ে ফেলেন A I M I M এর সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। লোকসভার বুকে দাঁড়িয়ে তিনি দাবি করেন এই বিল অসাংবিধানিক। তার দাবির সরকার যে আইন তৈরি করেছে তাতে সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন করা হয়েছে। এদিকে সংসদের পাল্টা বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহ বলেন, আমি স্পষ্ট করে দিচ্ছি, মুসলিমদের ধর্মকর্ম, তাদের যে দানের ট্রাস্ট, তাতে সরকারের কোনো দখলদারি চায় না, ওয়াকফ আপনাদেরই থাকবে। চতুর্থত, ফোর বাই সিক্স ডিবেটের অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, আমরা দেশের মুসলিম ভাই ও বোনকে এই হাউস থেকে বলছি, আপনাদের ওয়াকফের একজনও নন মুসলিম আসবেন না। তিনি বললেন, কিন্তু ওয়াকফ বোর্ড বা ওয়াকফ পরিষদ কি করবে? ওয়াকফ সম্পত্তি যারা বিক্রি করে খাচ্ছে তাদেরকে তাড়ানো হবে। তিনি বলেন, ওয়াকফের টাকা যা দিয়ে সংখ্যালঘুদের উন্নয়ন করা দরকার, সেই টাকা যারা চুরি করছে তাদের ধরার কাজ করবে ওয়াকফ পরিষদ, এ এনআই। এবার আসছি পঞ্চমত, ফাইভ বাই সিক্স ডিবেটের একটা সময় বিলের বিরোধিতার সরব হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি সরফে জানান, এই বিলটিকে তিনি সমর্থন করেন না। লোকসভায় কল্যাণ বলেন, ওয়াকফ বিল হল সরকারের মাধ্যম দিয়ে ওয়াকফ সম্পত্তি দখলের একটি প্রচেষ্টা। প্রস্তাবিত প্রবর্তনগুলি অযৌক্তিক। শ্রীরামপুরের সাংসদ বলেন, ওয়াকফ সংশোধন বিলের আড়ালে কেন্দ্রীয় সরকার বিভিন্ন সম্প্রদায়কে ভাগ করতে চাইছে। যদি ওরা একতাই চায়, তাহলে বিলে কেন ভাগের চেষ্টার কথা? ষষ্ঠত, সিক্স বাই সিক্স কল্যাণের বক্তব্যের পাল্টা জবাবে অমিত শাহ বলেন, দাদাদের টেনশনটা বুঝতে পারছি, বাংলার মুসলমানরাও শুনছে, টেনশন হওয়াই স্বাভাবিক। এরই সঙ্গে তিনি বলেন, বিরোধীরা শুধু তোষণের জন্য বিরোধিতা করছেন, কিন্তু তাতে কোনো লাভ নেই। এরই সঙ্গে বহু প্রশ্ন, পাল্টা প্রশ্ন, জবাব, পাল্টা জবাবের মাধ্যমে লোকসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এরপর বৃহস্পতিবার তা পেশ হয় রাজ্যসভায়। এরপর আসছি সংশোধনী সংসদীয় কার্যাবলীর বিবরণ।
ওয়াকফ বিল দু হাজার পঁচিশ, মুসলিম ওয়াকফ বিল দু হাজার পঁচিশ ভোটের দেখো একটা ডাটা দিয়ে দিয়েছি, সেই ডাটাতে বুঝিয়েছি। লোকসভায় পক্ষে পড়েছে একশো আঠাশটি, রাজ্যসভায় পড়েছে একশো আঠাশটি, লোকসভায় পড়েছে দুশো অষ্টআশিটি। বিপক্ষে ভোট রাজ্যসভায় পড়েছে পঁচানব্বই, লোকসভায় পড়েছে দুশো বত্রিশ। এবার বিভিন্ন এই যে ওয়াকফ বিল সংশোধনী বিলটি যে পাস হলো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য। রাহুল গান্ধী রাহুল গান্ধীর দাবি, এই বিলের মাধ্যমে সংখ্যালঘুর প্রান্তিক শ্রেণীতে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের তাদের বক্তব্য, ব্যক্তিগত আইন সম্পত্তির অধিকারের বিরুদ্ধে একটি অস্ত্র হিসাবে বিলটিকে ব্যবহারের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ রাহুলের। দেখো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন, উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনে কোথাও উল্লেখ কি কোথাও উল্লেখ কি উল্লেখ রয়েছে যে ওয়াকফ বোর্ডের পাওয়া টাকা বিধবা, মুসলিম মহিলা, শিশু বা অনাথদের জন্য খরচ করা হবে? এরপরেই বিরোধীদের খোঁচা দিয়ে তিনি বলেন, বিরোধিতা বারো ঘন্টা ধরে চিৎকার করে যাচ্ছেন, কিন্তু এমন কিছু দেখাতে পারেননি। বিজেপি সাংসদের দাবি, নতুন বিলে নরেন্দ্র মোদী সরকারের নির্দিষ্টভাবে উল্লেখ করেছেন এই বিষয়ে, যেখানে এই টাকা বিধবা, দরিদ্র এবং অনাথদের জন্য ব্যবহার করতে বলা হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণের মত মতে হবে ওয়াকফ বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির সদস্য ছিলেন শিবসেনা শিবিরের সাংসদ অরবিন্দ সাবন্ত। তার দাবি, জেপিসিতেও প্রতিটি বিষয় ধরে ধরে আলোচনা হয়নি। মল্লিকার্জুন খড়গে কিন্তু ওয়াকফ বিলের অসাংবিধানিক বলে নিশানা করেছেন মল্লিকার্জুন খড়গে। এই বিলের মাধ্যমে ধর্মীয় স্বাধীনতার অধিকারকে খর্ব করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ খড়গের। সমাজ মাধ্যমের তার দাবি, বিজেপি দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলে বিবেচনা করে আসছে। এই বিলের মাধ্যমে সংখ্যালঘুদের সম্পত্তির উপর নিশানা করা হচ্ছে বলে দাবি কংগ্রেস সভাপতি। ঘটনাচক্রে বৃহস্পতিবার রাজ্যসভায় এই বিলটি পেশ করার কথা রয়েছে। তেজস্বী সূর্য দু হাজার তেরো সালে ওয়াকফ আইনের সমালোচনা করলেন বিজেপি সাংসদ তেজস্বী সূর্য। তার বক্তব্য, দু হাজার তেরো সালে ওয়াকফ আইনের মাধ্যমে কংগ্রেসের ফ্র্যাঙ্কেনস্টাইন রূপী একটি দৈত্য তৈরি করেছিল। সেখানে ওয়াকফ বোর্ডের হাতে সব ক্ষমতা ছিল, ক্ষমতার বিকেন্দ্রীকরণ ছিল না সেখানে। তিনি বলেন, আইনের চল্লিশ নম্বর ধারার মাধ্যমে ওয়াকফ বোর্ড ইচ্ছে মতো যে কোনো জমি দখলের সুবিধা পেয়েছে। যাদের এই বিষয়ে আপত্তি ছিল তারা ওয়াকফ ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে পারতেন। এই ট্রাইব্যুনালটি ছিল একটি কাঙ্গারুর কোর্টের মতো, এখানে যা নির্দেশ দেওয়া হতো সেটি চূড়ান্ত ছিল, তার বিরুদ্ধে আবেদন করা যেত না। অমিত শাহ ওয়াকফ বিল নিয়ে আলোচনায় বিরোধীদের বিঁধছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, এইভাবে অন্যের জমি দান করে দেওয়া যায় না, দান একমাত্র নিজের জমিই করা যায়। সংসদে এই তালিকার হাতে নিয়ে শাহ জানান, কোনো কোনো জমি ওয়াকফের দান করা হয়েছে। শাহের বক্তব্যে তার মধ্যে মন্দিরের জমি যেমন রয়েছে তেমনি রয়েছে অন্যান্য ধর্মীয় স্থান, সরকারের জমি। এরপরই বিরোধীদের বিরুদ্ধে তোপ দেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, একজন মুসলিম তো চ্যারিটি কমিশনার হতেই পারেন, তাকে ট্রাস্টি দেখতে হবে না, আইন অনুযায়ী ট্রাস্টি কিভাবে চলবে সেটা দেখতে হবে। এটা ধর্মের কাজ নয়, এটা প্রশাসনিক কাজ। সব ট্রাস্টের জন্য কি আলাদা আলাদা কমিশন থাকবে? আপনারা তো দেশ ভাগ করে দিচ্ছেন। আমি মুসলিম ভাই বোনেদের স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ওয়াকফ বোর্ডের কোনো অমুসলমান থাকবে না, এই আইনে এমনই কিছু নেই। অখিলেশ যাদব এমপি প্রধান বা সাংসদ অখিলেশ যাদব বলেন, বিজেপি সরকারের নতুন রণনীতি ওয়াকফ বিল, ভাগাভাগির জন্য এই বিল এনেছেন বিজেপি। মুসলিম সম্প্রদায়কে পৃথক করে ফেলার চেষ্টা, আমরা বিলের বিপক্ষে ভোট দেব। আরও মন্তব্য করেন, যখন দেশের বেশিরভাগ রাজনৈতিক দল ওয়াকফ বিলের বিরুদ্ধে, তখন সরকার কেন একে এগিয়ে নিয়ে যাচ্ছে? বিরোধিতা সত্ত্বেও কেন পাশ করানোর জন্য জোরদার দিচ্ছে? ওয়াকফ বিলের বদল কি কি বদল হয়েছে দেখো। নতুন বিলে ওয়াকফ বোর্ডের অধিকার খর্ব, এই ক্ষমতা দেওয়া হবে জেলা শাসকদের। ওয়াকফ সম্পত্তি অডিট করতে পারবে ক্যাগ, সরকারি সম্পত্তি ওয়াকফের হবে না। সিদ্ধান্তে বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করতে পারবে। এবার দেখো কি কি বলছে দেখো। স্বচ্ছতা, কেন্দ্রীয় পোর্টাল নিবন্ধন বা বাধ্যতামূলক, জবাবদিহি, অপব্যবহার বা অবৈধ স্থানান্তরের সুযোগ হ্রাস, দক্ষতা, সুশৃঙ্খল প্রশাসন, দ্রুত বিরোধী নিষ্পত্তি, অন্তর্ভুক্তি, নারী অমুসলমানদের প্রতিনিধিত্বের মাধ্যমে বৈচিত্র্য, অর্থনৈতিক সংস্কার, স্থানীয় দাতব্য ব্যয় বৃদ্ধি করে প্রতিষ্ঠানকে ফিরিয়ে আনা, আইনি সংস্কার, সীমা আইনের প্রয়োগ, হাইকোর্টে আপিল অনুসন্ধান। উপসংহারে আসছে।
ভারতীয় ওয়াকফ ব্যবস্থাপনার কাঠামো ঔপনিবেশিক যুগের বৈধ আইনের থেকে স্বাধীনতা পরবর্তী ব্যাপক আইনে প্রণয়নে বিকশিত হয়েছে। যদিও দু হাজার পঁচিশ সালে সংস্কারের লক্ষ্য ওয়াকফ শাসন ব্যবস্থাকে ডিজিটাইল ডিজিটালা হ্যাঁ ডিজিটালাইজড এবং আধুনিকরণ করা। দু হাজার চব্বিশ সালে সংশোধনী বিল ধর্মীয় স্বায়ত্তশাসন, সরকারের অতিরিক্ত আধিপত্য এবং আইনি সুরক্ষা হ্রাসের উদ্যোগের কারণে বিতর্কের জন্ম দিয়েছে। এবার আসছে এ থেকে এমসিকিউ। কি কি এমসিকিউ থাকবে? ওয়াকফ বিলের সংশোধনের প্রধান কবে সংসদে উত্থাপিত হয়? দু হাজার দশে। ওয়াকফ শব্দের অর্থ কি? দান করা সম্পত্তি। ওয়াকফের বিল সংশোধনের উদ্দেশ্য কি? ওয়াকফ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা। ওয়াকফ বোর্ডের কারা পরিচালনা করে? মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিরা। সংশোধনী ওয়াকফ আইনে কোনটি অন্তর্ভুক্ত হয়েছে? দুর্নীতির অভিযোগে নিষ্পত্তির বিধান। ওয়াকফ বোর্ড কিসের উপর কাজ করে? দানকৃত মুসলিম সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনার প্রধান সমস্যা কি ছিল? অবৈধ দখল। নতুন আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের সদস্যদের মেয়াদ কত বছর? পাঁচ বছর। কোন সংস্থা ওয়াকফ সম্পত্তি নিয়ে তথ্য সংরক্ষণ করবে? কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল। সংশোধিত ওয়াকফ আইনে কোন সরকার আমলে পাশ হয়? মনমোহন সিংয়ের আমলে। ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার মূল লক্ষ্য কি? স্বচ্ছতা, নজরদারি। একটু বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক করো। এরপর আসছি বারো নম্বরে। ওয়াকফ আইনে কোন কোন ধরনের সম্পত্তি অন্তর্ভুক্ত হয়? ধর্মীয় উদ্দেশ্যে দানকৃত সম্পত্তি। তেরো, ওয়াকফ বোর্ডের প্রতিনিধিদের জমা দেওয়ার সময়সীমা কত? প্রতি বছর। একটু বলে নিই, আমাদের এখানে UPSC থেকে WBCS থেকে অল কম্পিটিটিভ পরীক্ষা এবং SLST থেকে আরম্ভ করে NET SLET সমস্ত পরীক্ষার গ্রাউন্ড লেভেল থেকে অ্যাডভান্স লেভেল আমাদের পড়ানো হয় প্রতিটা বিষয়। তেরো, ওয়াকফ বোর্ডের প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা কত? প্রতি বছর। ওয়াকফ বোর্ডের প্রধান কে হন? নির্বাচিত সভাপতি। সংশোধনী ওয়াকফ আইনের একটি গুরুত্বপূর্ণ দিক কি? অনলাইন সম্পত্তির তালিকা। ওয়াকফ আইনে তদারকি করে কে? ধর্ম মন্ত্রণালয়। ওয়াকফ বিল সংশোধনের পর কোনটি সম্ভব হয়েছে? সম্পত্তির স্বচ্ছতার পরিচালনা। ওয়াকফ সম্পত্তির ব্যবহারের একটি বৈধ উদ্দেশ্য কি? শিক্ষা ও ধর্মীয় কাজে। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল গঠিত হয় কবে? উনিশশো চৌষট্টি। সংশোধিত আইন অনুযায়ী কারা ওয়াকফ বোর্ড মনোনীত হন? সরকারি বেসরকারি প্রতিনিধিরা। এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।